হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? তো আমি ভালোই আছি। তো আজকের রেসিপি ডালিয়া রান্না, পাঁচমিশালি সবজি দিয়ে। তো প্রথমে ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, তারপরে এই জিরে দিয়েছি, শুকনো লঙ্কা, তেজপাতা দিয়ে, তারপরে পাঁচমিশালি সবজি, আলু, লাউ, পেঁপে, কুমড়ো, ক্যাপসিকাম সব কিছু দিয়ে সবজিগুলো আগে ভেজে নিয়ে তারপরে একটু লবণ দেবো, একটু হলুদ দেবো, হাফ চামচ লবণ, হাফ চামচ হলুদ। তারপরে ডালিয়াগুলো দিয়ে দেবো, আগে ধুয়ে রেখেছিলাম। তারপরে এটা ভালো করে কষিয়ে নিতে হবে। তারপরে 1 চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ ধনের গুঁড়ো আর একটু আদা কুচি দিয়ে এটা ভালো করে কষিয়ে নিয়ে জল দিয়ে দেবো। তার মধ্যে একটু কিশমিশ, কাজু বাদাম দেবো, তাতে খেতে একটু বেশ সুস্বাদু হয়। তো বন্ধুরা, এইভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন। আর নামানোর সময় একটু মিষ্টি দেবো আর একটু গোলমরিচের গুঁড়ো দেবো আর হাফ চামচ ঘি দেবো। তো এইভাবে বন্ধুরা আপনারা বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন। আর আমার রান্নাটি ভালো লাগলে তো like, comment, share, subscribe অবশ্যই করবেন। রাধে রাধে।